চলে এলাম গল্পের ডালি নিয়ে। আজ শোনাব একটি মিষ্টি ভালোবাসার গল্প, হিমেল পরশ এবং জয় গোস্বামী। কলমে সাথী দাস, কণ্ঠে আমি মনিকা। আমাকে এত সাজাচ্ছিস কেন মঞ্জু? এই বুড়ি বয়সে কে দেখবে আমাকে? চুপ, একদম চুপটি করে বসে থাকবে, বেশি চোপা নাড়বে না। তুমি কনের মাসি বলে কথা, জামাই বাড়ি যাবে, সাজবে না? আর তোমাকে কে দেখবে মানে? নিজের জন্য সাজবে, বাবা দেখবে। মাকে এক মনে সাজাতে সাজাতে কথাগুলো মঞ্জরি বলে উঠল। পাশের ঘর থেকে বাবা চেঁচিয়ে উঠল, আমার পাজামার দড়ি কই রে মঞ্জু? পাচ্ছি না খুঁজে। তোর মাকে আর ঘষতে হবে না, তুই এদিকে আয়। হাতের সামনে কিচ্ছু পাই না। ঠিক করে হেসে ফেলল মঞ্জু। ওর মা গলা ছেড়ে চেঁচিয়ে বলল, তোর বাবা আমাকে দেখবে? ওই যে শুনলি না, ঘষতে বারণ করল। তোর বাবা খালি পাশে শুয়ে ঘোঁত ঘোঁত করে নাক ডেকে ঘুমোবে। বউয়ের মুখের দিকে চেয়ে বসে থাকার সময় আছে নাকি ওর? না নেই, কারণ আমি রান্নাঘরে তোমার পাশে দাঁড়িয়ে থাকি, রান্নার যোগান দিই, সবজি কেটে দেওয়া থেকে বাজার করা, অফিস, এমনকি ছুটির দিনে কমোডটাও আমাকে পরিষ্কার করতে হয়। একদম আয়নার মতো চকচকে কমোডে তুমি যাতে, উফ বাবা, তুমি এখন পায়জামা ছেড়ে পায়খানা নিয়ে পড়লে, আর পায়জামা না পরেই বেরিয়ে এসেছো। চলো আমি খুঁজে দিচ্ছি। মা তুমি উঠবে না, আমি এসে টাচ আপ করে দেব। বোন তুই রেডি তো? দি, লেহেঙ্গা দড়িটা গিট্টু পড়ে গেছে, খুলতেই পাচ্ছি না। আর একটু হালকা হবে, পেটটা ফেটে যাচ্ছে। আসছি দাঁড়া।
বাবা মাকে সামলাতে সামলাতে মঞ্জুরির দিনের অর্ধেকটা সময় কেটে যায়। দুজন দুজনকে বেশিক্ষণ না দেখলে দুজনেরই প্রাণ উড়ে যায়, আবার দেখলেও খিটির মিটির লেগে থাকে। তার মধ্যেই আবার ছোট মাসির মেয়েটাকে সাজাবে বলে ও সঙ্গে করে এনেছে। সবাইকে সামলে মঞ্জু এবার নিজে সাজতে বসল। চোখে ঘন করে কাজল টেনে কপালে একটা টিপ নিল। বাবা নিচে নেমে গাড়ির কাছে গিয়ে চিৎকার করছে, মঞ্জু হলো? এই আসছি বাবা। কতক্ষণ দাঁড়িয়ে থাকবো হয়ে হাবা গোবা? জানলার সামনে দাঁড়িয়ে আঁচল সামনে নিয়ে কানে দুল পড়তে পড়তে মঞ্জু চেঁচালো, সবাইকে সাজিয়ে তবে তো সাজবো নাকি? আশ্চর্য, সবার বেলায় পরিপাটি আর আমার বেলায় কেবল ফাঁকি। মা বললেন, হলো তোদের বাপ বেটির ঝগড়া আর এই ছড়াছড়ি খেলা? হবে না, শেষ হবে না। যতদিন না আমার জামাই রাজা আসবে, মেয়ে খেলার নতুন সঙ্গী পাচ্ছে, ততদিন চলবে বাপ বেটির এই ছড়াছড়ি খেলা। বাবা বলে উঠল। আবার বাবা চিৎকার করল, মঞ্জু হলো, চল রে, কন্যা যাত্রী আমরা, সন্ধে হয়ে রাত হয়ে গেল। তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে মঞ্জু গাড়িতে বসে দরজা আটকে বলল, মন বলে জগতে একমাত্র জলপাই আছে সুখে, সাজুগুজুর ঠেলা নেই, নাই একরত্তি কাপড় ওর বুকে। কী রে জলপাই, তুই তো জামা কাপড় ছাড়াই হেব্বি হ্যান্ডু, আমার সোনাটা গোলুটা। জলপাই হলো মঞ্জুর আদরের কুকুর। ঘ্যাঁক করে আদরে সাড়া দিয়ে মঞ্জুর কোলে বসে থাকা জলপাই ওর গলাটা চাটতে শুরু করল। মঞ্জুর বাবা গাড়ি চালাতে শুরু করা মাত্রই মঞ্জুর মাসতুতো বোন বলে উঠল, দি তোমার ফোনটা দাও, গেম খেলবো।
কেন রে, সব সময় ফোনে মুখ গুজে বসে থাকিস? এই প্রজন্মটার কিচ্ছু হবে না, ওই ফোনই তোদের সর্বনাশ করবে। সব সময় ফোনের মধ্যে ঘাড় গুজে বসে আছে। এ কি আমার আদ্যিকালের বদ্যি এলো রে, দাও না, এরম করছো কেন? তোমার তো বয়ফ্রেন্ড নেই যে চ্যাট করবে। আমিও গেম খেলার জন্যই চাইছি। ও মাসি, দিদিকে একটু ফোনটা দিতে বলো না। দিয়ে দে মঞ্জু, তুই আর কার সাথে গল্প করবি, কাকে ছবি পাঠাবি? ফোন তোর আর কোন কাজে লাগে? ফোনটা বোনের হাতে ধরিয়ে দিয়ে মঞ্জু বলল, মা তুমিও এভাবে বলবে? ওদিক থেকে বাবা, তা বলবে না? মঞ্জু, তুই আমাদের একটা মাত্র মেয়ে হয়ে পড়াশোনা করে চাকরি করে এত দায়িত্ব কর্তব্য পালন করে ফেললি, কিন্তু নিজের জন্য একটা প্রেম করতে পারলি না মা। এই আমাকে দেখ, আমি তোর মাকে ভাগিয়ে বিয়ে করা বাবা, এটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। মঞ্জু মনে মনে বলল, কি বাপ মায়েরই! কোচিংয়ে পড়তে যাওয়ার সময় অন্ধকার গলিগুলো বাবা যদি টর্চ ধরে মেয়েকে পার করে দেয়, কলেজ থেকে আনতে ছোটে, একটু দেরি হলেই মঞ্জু মা ঘরে ঢুকছিস না কেন এসব বলে আবার হ্যাজাক নিয়ে পারলে বড় রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে প্রেমটা কি করে হবে বাবা? সময়ের জিনিস সময় না হলে আর কি হয়? এখন সময় পেরিয়ে গেছে, এখন আর ওসব ন্যাকা বোকা জিনিসপত্র হবে না। ও তোমরাই দেখে শুনে জামাই পছন্দ করে বিয়ে করে নাও। আমার থেকে তো দেখছি তোমাদের তারাই বেশি। আরে সে তুমি সময় নাও, কোনো তাড়া নেই, কিন্তু বিয়ে তোমাকে প্রেম করেই করতে হবে। বাবা মায়ের সম্মান রক্ষার দায়িত্ব তোমার। এমনিতেই আমার হাই সুগার, তোমার বর খুঁজতে গিয়ে গন্ডায় গন্ডায় মিষ্টি খেতে পারবো না বাবা। ও তুমিই ধরে এনে আমাদের সামনে হাজির করবে।
মঞ্জুর বাবা এইসব বলে যেতে লাগলো। এই মঞ্জুর মা, আজকে লক্ষ্মী পুজোর মতো ঘরে ঘরে বিয়ে লেগেছে নাকি গো? এত বিয়ের গাড়ি। যাই বলো, এই শীতকালে বিয়ের সিজনে কর্তৃপক্ষের উচিত আসন্ন ভূমিকম্পের সতর্কবার্তা জারি করে দেওয়া। তোমার মনে আছে আমাদের প্রথম রাতে মা হাতে বিষম একটা চিমটি খেয়ে বাবা আঁক করে চেঁচিয়ে উঠল, চুপ করে গেল। মুখ টিপে হেসে ফেলেছে মঞ্জরি। জলপাইয়ের গায়ে হাত বুলোতে বুলোতে মঞ্জরি ওর নরম লোমে ওর মুখ আর নাক ডুবিয়ে দিল। আজকের পর্ব এই পর্যন্ত। অপেক্ষা করুন আগামী পর্বের জন্য একটা মিষ্টি ভালোবাসার গল্প। নমস্কার।